শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে ডিপিএসসি থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে জারি করা হয়েছে ডেটে দেখুন উনত্রিশ তিন দু হাজার পঁচিশ যার মেমনমা দেওয়া হয়েছে দিয়েছে সভাপতি ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে কি বলা হয়েছে এবং দেওয়া হয়েছে সকল অবর বিদ্যালয় পরিদর্শক দেওয়া হয়েছে একই বিষয়টা কি না ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আয়তাধীন প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাতকালীন অধিবেশনের সময়কার সম্পর্কিত নির্দেশিকা দেখুন অর্থাৎ সকাল স্কুল হবে সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছে ঝাড়গ্রাম জেলার প্রাথমিক নিম্নবুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অপর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা যাচ্ছে যে এই জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি প্রাতকালীন অধিবেশন নিম্নলিখিত সময়সূচী অনুযায়ী পরিচালিত হবে এক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমস্ত প্রাথমিক নিম্নবুনিয়াদী বিদ্যালয়গুলি আগামী তেসরা এপ্রিল বৃহস্পতিবার থেকে তিরিশা জুন সোমবার পর্যন্ত প্রাতকালীন সময় পরিচালিত হবে দুই বিদ্যালয় প্রাতকালীন অধিবেশন শুরু হবে সকাল সাড়ে ছটা থেকে শেষ হবে সকাল সাড়ে এগারোটা তিন মিড ডে মিলের বিরতি থাকবে সকাল নটা থেকে সাড়ে নটা পর্যন্ত চার শনিবার দিন সকাল সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত বিদ্যালয়ে পঠন পাঠন চলবে আর মিড ডে মিলে বিরতি থাকবে সকাল সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত পাঁচ বিদ্যালয়ের শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অনুযায়ী গ্রীষ্ম ও অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে ঝাড়গ্রাম জেলার সকল প্রাথমিক নিম্নবনিয়দে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতকালীন অধিবেশন পরিচালিত করার জন্য ঝাড়গ্রাম জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই জেলাতেও অনেকেই জিজ্ঞেস করেছিল কবে হবে সেটাই অর্ডার দেওয়া হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এখনও পর্যন্ত পূর্ব মেদিনীপুর এখন কোনো অর্ডার দেয়নি সেই যখনই অর্ডার বেরোবে তখনই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ